আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এতক্ষণ পর্যন্ত যে গাড়িটা আমরা চালালাম সেই মডেলটার নাম হচ্ছে থ্রি জিরো ফোর। এটা premium electric bike three zero four. যারা স্বল্প বাজেটের মধ্যে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার হবে গাড়িটা। এটা আমরা ব্লু কালার এবং রেড কালার দুটো কালারে দিতে পারবো। আমি রেড কালারে বসে আছি। আর এটা সামনেও অনায়াসে যাতায়াত করতে পারবেন, পেছনে অনায়াসে যাতায়াত করতে পারবেন। এই গাড়িটা সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পিয়ারের একটা গাড়ি, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের একটা গাড়ি। সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। অসাধারণ, মানে শক্তিশালী ডিফেন্সিয়াল এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। এবং সাসপেনশনটা তো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অসাধারণ এবং অনেক শক্তপোক্ত, অনায়াসে সুন্দরভাবে দুইজন বসতে পারেন। তো ফ্রেন্ডস, আমরা যদি ডিসপ্লের দিকে চলে আসি, ডিসপ্লে আমরা গাড়িটা চালু করে রেখেছি আপনাদের দেখানোর জন্য কি পরিমাণ চার্জ আছে, কত স্পিডে চলছে, কত কিলোমিটার চালিয়েছেন, সকল কিছু আপনি দেখতে পারবেন। এবং switch system, horn switch, drive mode এবং রেয়ার মোড, হেডলাইট সুইচ, সকল কিছু আপনি পেয়ে যাচ্ছেন। আর স্পেশাল ফিচার্স হচ্ছে রিমোট কন্ট্রোলিং সিস্টেম, মানে আপনি রিমোটের মাধ্যমে আপনি চালু করতে পারবেন, আবার রিমোটের মাধ্যমে আপনি অফ করতে পারবেন, রিমোটের মাধ্যমে আপনি গাড়িটা লক করতে পারবেন। মানে অনেক কিছুই আপনি কন্ট্রোলিং সিস্টেমটা সহজ। ফ্রেন্ডস, চাবি দিয়ে আমি চালু করে আপনাদেরকে আবার দেখাচ্ছি ডিসপ্লেটা। এবং এই জায়গার হিউজ স্পেসটা অনেক কিছু, এবং এখানে অনেক কিছু মালামাল আপনি ক্যারি করতে পারবেন। এখানে আপনি সুন্দরভাবে ব্যাগটা লক করে রাখতে পারবেন। আর এখানে আপনি আপনার মোবাইল ফোন গাড়ি চালু রাখা অবস্থায় ওটিজি কেবল দিয়ে চার্জ দিতে পারবেন। তো ফ্রেন্ডস, সিটের নিচে আমরা একটা হিউজ স্পেস পেয়ে যাব। এই স্পেসের মাধ্যমে আপনি অনেক কিছু মালামালও নিতে পারছেন, পাশাপাশি আপনার চার্জার থেকে শুরু করে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সিটের নিচে থাকবে। লকিং সিস্টেমটা অসাধারণ, যা সিটটা রেখে দিলেই এবার লকড হয়ে যায়। তো মডেলের নাম ছিল three zero four electric bike, three zero four. এটা টু হুইলার এবং থ্রি হুইলার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ডানে এবং বাম পাশে, ডান পাশে এবং বাম পাশে আমরা সকল কিছু ইলেকট্রিক বাইক, টু হুইলার এবং থ্রি হুইলার, সকল প্রিমিয়াম বাইক। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো আমরা বিস্তারিত দেখালাম, পাশাপাশি আমরা থ্রি জিরো ফোর মডেলটা আপনাদেরকে দেখালাম। এর মধ্যে কোনটা পছন্দ, আপনি স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার আছে, মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখে আপনি বুকিং করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে ঘরে বসে আপনি গাড়িটা অর্ডার করতে পারবেন, পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে। আর গাড়ির দাম হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। তো এই মডেলটা ভালো কি লাগলো আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন। এবং এর পরবর্তীতে আমরা অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। শেষ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।